নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা রান্নার রেসিপি। আর এই রকম নিরামিষ রান্না যে কোনো আমিষ রান্নাকে কিন্তু টেক্কা দিতে পারে। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিন গরম ভাতের সাথে খেতে তো ভালো লাগবেই, তাছাড়া রুটি, পরোটা বা লুচির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। সবার প্রথমে রান্নাটা করার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে তেল গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আলু পটল ভেজে নেব। এখানে আমি পটলের খোসা অল্প করে রেখে বাকি খোসা ছাড়িয়ে নিয়ে 2 থেকে 3টে খণ্ড করে পটল কেটে নিয়েছি, আর সামঞ্জস্য করে কিন্তু পটলের সাথে আলুকেও কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে এবার আলু আর পটলকে ভেজে নেব। আলু পটল ভাজার সময় লবণ ছাড়া কিন্তু আর কোনো কিছুই দেব না, শুধু লবণ দিয়ে আলু পটলকে ভেজে নিতে হবে। তো আলু পটল মিনিট দুয়েক একটু তেলের ওপর লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে আলু পটলকে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে ভাজলে আলু পটল খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর মাঝে মাঝে ঢাকাটা সরিয়ে নিয়ে আলু পটলকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে আলু পটলের প্রত্যেকটা দিক মানে সমস্ত দিক ভালো করে ভাজা হয়। তো মাঝে মাঝে এক দুইবার ঢাকাটা সরিয়ে নিয়ে এই রকম একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে আলু পটলকে ভেজে নেব। এদিকে সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। আর সয়াবিনটা আমি প্রেশার কুকারে সামান্য জল আর সামান্য লবণ দিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে সেদ্ধ করেছি। তো এতে করে কিন্তু সয়াবিন অনেক বেশি সফট হয়। তো সয়াবিন ঠান্ডা হয়ে গেলে গরম জল থেকে ঝরিয়ে নিয়ে একবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সয়াবিনের মধ্যে থাকা এক্সট্রা জলটাকে ভালো করে নিংড়িয়ে বের করে দিয়েছি। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন আলু পটল কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি মাঝে মাঝেই কিন্তু ঢাকাটা সরিয়ে নিয়ে আলু পটলকে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো আলু পটলের চারিদিক কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ভালো করে চিপে জল ঝরিয়ে নেওয়া সয়াবিনগুলোকে দিয়ে আলু পটলের সাথে একটু ভেজে নেব। এতে করে সয়াবিনের কাঁচা গন্ধটাও থাকবে না আর সয়াবিনটা খেতেও ভালো লাগবে। আর আলাদা করে কিন্তু লবণ দিচ্ছি না, যেহেতু সেদ্ধর সময় লবণ দেওয়া আছে আর আলু পটলের মধ্যেও কিন্তু লবণ রয়েছে। তো সয়াবিন আলু পটল ভালো করে ভেজে নিয়ে এবার তুলে নিলাম। এবার রান্নার জন্য আরও একটু তেল গরম করে নেব। তেলটা গরম হলে কিছু ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি এখানে গোটা জিরে, তার সাথেই দেব তেজপাতা আর দেব এখানে গোটা গরম মশলা। তো অবশ্যই করে কিন্তু ছোটো এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে, না হলে এলাচটা তেলে পড়ার সাথে সাথেই কিন্তু ফাটতে শুরু করবে। তো ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করছে। ফোড়ন ভাজা হয়ে গেলে এখানে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাকে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা কাঁচা লঙ্কা বাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব একে একে সমস্ত গুঁড়ো মশলা। দেব সামান্য করে একটু ধনের গুঁড়ো, তার সাথে জিরের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতন দেব হলুদ গুঁড়ো। ঝালের জন্য এখানে আমি সামান্য করে একটু কাঁচা লঙ্কার সাথে গুঁড়ো লঙ্কার ব্যবহারও করেছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন ঝালটা কিন্তু সেই হিসাবেই দেবেন। স্বাদ মতন লবণ দিচ্ছি আর আদা কাঁচা লঙ্কা বাটার পাত্রটাকে ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বেটে নেওয়া টমেটো। আর টমেটো যদি রান্নায় এই রকম একটু বেটে নিয়ে ব্যবহার করা হয় তাহলে যেরকম রান্নার রঙটা সুন্দর আসে, তার সাথেই কিন্তু গ্রেভিটাও বেশ ঘন হয়। স্বাদ মতন মিষ্টিও দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটাও ব্যালেন্স হবে আর রান্নার রঙটাও কিন্তু সুন্দর হবে। তো খুব ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে নেওয়া আলু পটল সয়াবিনটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তবে মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আলু পটল সয়াবিনটাকে দিতে হবে। খুব ভালো করে এবার মশলার সাথে আলু পটল সয়াবিনকে কষিয়ে নিচ্ছি। আর যদি মনে হয় মাঝে মাঝে একটু এরকম শুকিয়ে আসছে, তবে একটু করে করে মানে সামান্য করে করে জল দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই কষানোর ওপরেই কিন্তু রান্নার স্বাদটা নির্ভর করে। তো খুব ভালো করে আমি এক দুইবার সামান্য করে করে জল দিয়ে কষিয়ে নিয়েছি, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। তবে ঝোল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু পটল কিন্তু একদম দেখুন প্রায় সেদ্ধই হয়ে গেছে। তো যেটুকু জলের প্রয়োজন আমি কিন্তু সেটুকু এখানে জলই দিয়েছি। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর ঝোলটাকে আমি মিনিট পাঁচেক ফুটিয়ে নিলাম। তো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে আলু পটল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু সামান্য করে গরম মশলা গুঁড়ো দিচ্ছি। তো নামানোর আগে কিন্তু এই গরম মশলা গুঁড়োটাকে দিতে হবে। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, আরও মিনিটখানেক রান্না করে নেব। ব্যাস, এই রকম অবস্থায় কিন্তু নাবিয়ে নিতে হবে। এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে, আর যে কোনো আমিষ রান্নাকেই কিন্তু এই রান্নাটা টেক্কা দিতে পারে। আপনারা এইভাবে একবার আলু পটল সয়াবিন যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিনে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।